জনতা তারেক রহমান।
হেলথের দিকে দ্বিতীয়, যে টাকাটা ইনভেস্ট করছে ওটা তার
ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত জন জনগণ, ব্রাহ্মণবাড়িয়ার আপামর জনসাধারণ অত্যন্ত উৎফুল্ল, অত্যন্ত আনন্দিত। ওনাদের মধ্যে যে একটা আকাঙ্ক্ষিত একটা লক্ষ্য ছিল যে আমরা আমাদের নেতাকে কাছ থেকে কবে দেখব, সেটা আজকে এই স্বপ্নটা আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে। আজকে সকাল থেকে, সকাল আটটা থেকে আমরা চারিদিকে এই স্টেজের আশেপাশে অসংখ্য হাজার হাজার মানুষকে লক্ষ্য করছি। ইনশাল্লাহ আমরা আশা করি এই সমাবেশকে ঘিরে পাঁচ থেকে সাত লক্ষ সাত লক্ষ লোকের সমাবেশ হবে।
সবাই বিভিন্ন অঞ্চল থেকে, আমাদের এই নয়টি উপজেলা থেকে লোকজন আমরা মনে করি যে ব্যাপক হারে অংশগ্রহণ করবে। যেহেতু এটি একটি জনসভা প্লাস নির্বাচনী জনসভা, আমার ধারণা জনগণের আমরা যারা প্রার্থী তাদেরও এই সভাকে কেন্দ্র করে একটা আগ্রহটা অনেক বেশি। আমরা ধারণা করছি যে ইতিমধ্যে উনি বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছেন। এই নির্বাচন, এই বক্তব্যটা আমাদের যে নির্বাচনের যে ঢেউ, এই ঢেউটা যা আমাদের সাধারণ ভোটারদের কাছে যে পৌঁছবে, এটাই আমাদের প্রত্যাশা।
দেশনায়ক তারেক রহমান উনি আজকে আমাদের নেতৃত্ব দিচ্ছেন। এই নেতৃত্বের সর্বমূলে যেটা রয়েছে সেটা হলো গণতন্ত্রকে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করার লক্ষ্যে জনগণকে উনি উদ্বুদ্ধ করবেন এবং যাত্রা শুরু হয়েছে সিলেট থেকে। আজকে আমাদের এখানে শেষ বেলায় হয়তো বা এখানে ব্রাহ্মণবাড়িতে পৌঁছবে, আমরা তার অপেক্ষায়, কারণ আমরা গণতন্ত্রকে এনেছি, গণতন্ত্রকে বাস্তবে রূপ দেওয়ার লক্ষ্যে আমরা তার বক্তব্য আমরা শুনবো, কিভাবে আমাদেরকে আগামী দিনের পথ নির্দেশন করবে।
সে যে টাকাটা ইনভেস্ট করছে ওটা তার লোকাল ইকোনমি, সেই সেন্সটা থেকে উনি হেলথের দিকে পাবেন। দ্বিতীয়ত, অধিকাংশ নারী।